বাবা বাঁচা মিয়া, তুই করতে নাই দে বাবা।
বাবা, আই প্রেম করতাম গেলাম দে।
দুনিয়াতে এত কিছু থাকতে তুই ফ্যান কি কর?
প্রেম কইরাছে ইউটিউবে নবী, তার প্রেমে জুলেখা বিবি গো। বাবা, বারে প্রেম কেন করে আর কেন শিখাই দাও না বাবা।
ফেম? আচ্ছা, তোরে শিখাই দিও, তুই এখন ঘরত যা বাবা।
বালা না লাগে বাবা, আজ কিচ্ছু বালা না লাগে, মনে পড়ালে খালি প্রেম করতে মনে কয়।
অপুত, এই বয়সত ফেম প্রীতি করেন বালানো।
তাহলে তাহলে আবার আই বিয়ে করছুম।
বিয়া? বিয়া আবার তুই হারে করে দিতে?
বাবা, ওই মমতা আছে দে সুন্দর ঘুমাইয়া কেউ দেখছি। বাবা, মমতার লাই আর পড়ালে খালি বাইরম বাইরম করে। তুই তাড়াতাড়ি বাবা বিয়া ঠিক করা বাবা।
ঠিক আছে, ঠিক আছে, তোর অপুত বিয়া করাইয়া এখন তুই ঘরত যা। হ্যাঁ।
স্বাগতম, সুস্বাগতম যুবরাজ।
মমতা, এগিন কি হচ্ছে?
আর বিয়া।
তোর বিয়া হল হচ্ছে?
তুই গ্রামর মাতুব্বর, তোমার কাছে সিন্ধুক ফুরাইলে টিয়া, সুতরাং আর তোমারই বিয়া করছু।
আমার ছোট্ট একটা পরীক্ষা করবা?
কেমনে?
জুড়ে, অনেক জুড়ে কও, I love you.
আচ্ছা, আপনি তো দাঁত ফালাই দিব।
আমিও।
আমিও কি?
আমিও I love you.
কইছি থাপড়ে তো দাঁত ফালাই দিব।
হ্যাঁ, আমিও।
আবারও কয় আমিও। আমিও কি?
থাপড়ে তোর দাঁত ফালাই দেবো।
মমতা,
জি জনাব যুবরাজ।
তুই আরে বিয়ে না করিবি?
বাসা মিয়া, তোর কি মাথা খারাপ হয়ে গেল না? জানিও নি এই বুঝে বেড়ারে আই জামাই লইতাম, বিয়ে তো আই তোরেই গজ্জু।
বাবা,
সরকারি চাকরি পাইছি, এই যে মিষ্টি খাও।
কি বলিস?
হ।
বন্ধু, আলহামদুলিল্লাহ ভালো হলি। তা চাকরি পাইছিস শোনে, চাকরি তো ঘুষ দেয় নিছিস, ওইটা কিন্তু ঘুষ খাই উঠাতে হবে। আমাদের দেখ, ওই যে ওই জায়গায় একটা দুইতলা বাড়ি, ওই জায়গায় একটা পাঁচতলা বাড়ি, বাড়ির সামনে দশ বারোটা গাড়ি বেরোতে, কিন্তু সব ঘুষির চা দেয়। যে ঘুষির চা খাই করেছিস ও কিন্তু খুব তাড়াতাড়ি উঠাতে হবে। তা বলি সরকারি চাকরি কোনো মানে নেই। তা যাই হোক, তা কি চাকরি বলি?
দুদক অফিসার। দে পনেরো লাখ।
হালকা একটু কম করা যায়?
কোনো কম না, দে পনেরো লাখ।
এ পর্যন্ত তুই চার গো বিয়া করছো, সুতরাং মমতারে আয় বিয়া করছম।
অপুত, মমতার লগে ইয়ে আর শেষ বিয়া।
গরম মাথা গরম হয়ে যায়।
বাবা বাসামিয়া দুই একদিনের মধ্যে তোরে সুন্দর মিথ্যা ফাইয়ার আয় বিয়া করাইম।
সুন্দরী বিয়া তুই করছো, মগর মমতারে আই বিয়া করছম।
মমতা আর গোয়ার স্ক্রুপ দিলে ইতে ঘর সংসারের কিছু না বুঝে।
মমতা আ বাবা বলা চলা নিয়া জেনে যায় এলে খালি বিয়ে করতে যা।
দরকার হলে এই ফেডার গোয়া বাসাইয়ারে গুলি গুলি মারি, এই মমতারে আয় বিয়ে দেখি।
নগজ নগজ বিয়া বাপজান তোয়ারে কইলাম কোনদিন জগয় কবর তুই হে চিন্তা তোয়ার নাই বাপজান রে।
বেয়াদব পোয়া বাপের সামনে খাড়ায় কথা ক, বুড়া কালে জোয়ান মাইয়া বিয়া করতা মনে কর। বেয়াদব পোয়া বাপের সামনে খাড়ায় কথা ক।
বুড়ার কাছে জোয়ান মায়া বাপজান থাকতো চাইতো না, বিয়া গোটা মনে চাইলে বুড়ি মিকা বাসিল বাপজান রে।
এক মাস ধরে পৈত্য রাইতো আই তোরা দিলাম, মমতারে আত্মগরি তোর গুড়া মা বানাইলাম। এক মাস ধরে পৈত্য রাইতো আই তোরা দিলাম।
ছমাসে ধরে স্বপ্ন দেখি রায় মমতা গরের সংসার, তোমার লুসিয়া স্বভাবে দেখি গুসা উডেরার বাপজান রে।
চল মমতা তাড়াতাড়ি কাজী বাড়িত যায়, পাঁচ নম্বর বউ বানাই তোরে পোয়ারে দেখায়। চল মমতা তাড়াতাড়ি কাজী বাড়িত যায়, চল মমতা তাড়াতাড়ি কাজী বাড়িত যায়। চল।